ধূমপান করে সিগারেট খা, এই ড্রয়ারের ভিতরে সিগারেট প্যাকেট টেকেট রাখতে পারবেন, ঠিক আছে?
ভাইয়া কিন্তু দারুণ একটা কথা বলছে, দেখেন।
এগুলা আপনারা আসলে যে কোনো ভাবে আপনারা ইউজ করতে পারবেন। এখানে টেলিফোন রাখতে পারবেন, ফুলদানি রাখতে পারবেন।
ফুলদানি, মানে এখানে ফুলদানি রাখলে এটা সৌন্দর্যটা আরো বাড়বে বাড়বে।
হ্যাঁ, সৌন্দর্যটা আরো বাড়ে। কর্নার সোফা তো এগুলো হলো চাইনা, এগুলো চাইনা ফেব্রিক্স।
ভাইয়া এগুলো চাই না।
এখন যা আছে সম্পূর্ণ হলো ফোমের তৈরি, ভালো গ্যারান্টি আছে, ঠিক আছে? এই মাল নিলে আপনারা 2, 4, 5, 10 বছরে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম আসবে না। তারপরে দেখেন এখানে এই যে মোটা একটা সেলাই আছে, এগুলা এই নাটোর শহরে কারো কাছে পাবেন না।
জি জি জি, আচ্ছা।
এগুলোর ডিজাইন আমরা নিজেরা তৈরি। এবং এটা হলো 2 ব্যাগ আর এটা হলো 3 ব্যাগ, 1 2 3।
আপনি কি আপনার ঘরকে দিতে চান রাজকীয় সাজ? তাহলে চলুন আজকে ঘুরে দেখি নিউ ক্লাসিক বাহরাইন ফার্নিচারের নতুন নতুন collection।
From the dust I was born, to the dirt I shall return. When my eyes are closed, in the shadows, my enemies will think they won, but I am here to stay. Destiny will overcome, no, I am not afraid. Like a phoenix in the night, my soul will rise.
একটি সুন্দর আর আরামদায়ক সোফা শুধুমাত্র কিন্তু একটি ঘরের আসবাব নয়, এটা হচ্ছে আপনার পরিবারের একটি সুখের অংশ। তাই আজকে আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ সব কালেকশন নিয়ে আমরা কিন্তু চলে এসেছি নিউ ক্লাসিক বাহরাইন শোরুমে। আর পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকতে হবে। আমি কণিকা কণা আপনাদের সাথে আছি সকল ধরনের ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম আপনাদের শোরুমে। সবসময় শোনা হচ্ছে বাট আসলে আসা হয়নি, এই কারণে চলে এসেছি। তো আমি এসে অনেকগুলো কালেকশন দেখেছি, আসলে আমার অনেক বেশি পছন্দ হয়েছে কালেকশন গুলো।
জি জি আলহামদুলিল্লাহ।
তো আমি চাচ্ছি যে আমার যারা অডিয়েন্স আছে তারাও জানুক বিষয়গুলো। তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই আপনারা জানাই দিবেন ওনাদেরকে যে আমাদের এখানে নতুন একটা শোরুম আসছে, নিউ ক্লাসিক বাহরাইন ফার্নিচার।
আচ্ছা,
এখানে প্রোডাক্টগুলো আসে আপনার চট্টগ্রাম থেকে।
প্রোডাক্টগুলো আসে চট্টগ্রাম থেকে।
জি, চট্টগ্রাম থেকে আসে, আমরা এখানে সবাই পাইকারি দামে সেল করতেছি। জি,
আসলে ভাই আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সোফাগুলোর স্টার্টিং প্রাইস এখানে কত থেকে শুরু?
এখানে সর্বনিম্ন 13,000 টাকা।
সর্বনিম্ন 13,000 থেকে সর্বোচ্চ
জি, সর্বোচ্চ আপনার লাখ টাকা দামের সোফাও আছে।
লাখ টাকা। আসলে ওইটাই, আসলে যত গুড় তত মিষ্টি, আমরা খুব ভালো করেই জানি।
হ্যাঁ,
তো ভাইয়া
এরকম ভাবে দিব, যদি কেউ আমাকে ছবিও দেখা বলে ভাইজান এটার মতো একটা সোফা করে দেন, আমরা এটার মতো সোফা আমরা করে দেব।
হুম হুম হুম, এটার প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা হলো 18,500 টাকা।
18,500 টাকা।
জি, আমি যে মালই নে আপনার 10% ডিসকাউন্ট দেব, যে কোনো প্রোডাক্ট, হ্যাঁ যেটাই নেবে, হ্যাঁ 10% একটা ডিসকাউন্ট আমি দিব।
আচ্ছা, এটা যে কোনো প্রোডাক্ট নিলে পারি, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ যেটাই নিবে 10% একটা ডিসকাউন্ট করে দিবেন। তো প্রাইস গুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো মোটামুটি। তো একটু আমরা প্রাইস গুলো দেখি।
জি
তো ভাইয়া আমরা প্রথমে শুরু করি, আসলে কোথা থেকে শুরু?
জি,
আপনি তো বলেছেন যে 13,000 থেকে শুরু হয়,
হ্যাঁ 13,500 টাকা থেকে বলছিলাম। জি, এটা
13,500 টাকা থেকে শুরু। এই সোফাগুলো কি এক সেট পাওয়া যাবে? পুরো সেটটাই
জি এক সেট 2 2 1।
2 2 1, মানে 5 পিসের একটা মানে পুরো সোফা, এটা আপনার পেয়ে যাচ্ছে ১৩,৫০০ টাকাতে।
জি, 5 সিটের। সোফা ১৩,৫০০ টাকা, এখান থেকেও 10% ছাড় আছে।
আচ্ছা, এখান থেকেও 10% ছাড় আছে, আমি আবারও বলে দিচ্ছি, এখান থেকেও 10% ছাড় আছে।
হ্যাঁ
তো ভাই এতক্ষণ দেখলাম ১৩,৫০০ একটা প্যাকেজ। এবার আমি এটা সম্বন্ধে জানতে চাচ্ছি, ডিজাইনটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে।
জি, এটার দাম হইলো আপনার ১৪,৫০০ টাকা। কারণটা হইলো এটা হইলো ইন্ডিয়ান ফেব্রিক্স আর এটা হইলো চাইনা ফেব্রিক্স।
আচ্ছা, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স ছিল, এটা হচ্ছে চাইনা ফেব্রিক্স।
হ্যাঁ চাইনা, এটা একটু দাম বেশি, কারণ এই কাপড়ের সাথে এই কাপড়টা কোনো মিল নাই, এটার থেকে এটা ভালো।
আচ্ছা, মিল নাই, মানে কাপড়টা উন্নত মানের, এই জন্য এটা প্রাইসটা ১,০০০ টাকা বেশি পড়বে।
হ্যাঁ এটা উন্নত মানের বেশি, এটার এই জন্য এটার ১,০০০ টাকা বেশি, কিন্তু ভিতরে যে মাল মেটেরিয়াল আছে সব এটার মতোই, খালি কাপড়ের জন্য ১,০০০ টাকা বেশি।
আচ্ছা, সেমই,
কথা বুঝতে পারছেন?
কাপড়টা উন্নত জন্য ১,০০০ টাকা আমাদের বেশি পড়বে।
১,০০০ টাকা বেশি, এইটাই।
আর তারপর তো 10% ডিসকাউন্ট থাকছে দর্শক, এটা কিন্তু ভুলবেন না আপনারা।
হ্যাঁ
আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনাদেরকে 10% একটা ডিসকাউন্ট দিব।
হ্যাঁ, এটা আমরা দিব, সবারই দিব, কারণ আমরা নতুন, আমাদেরকে মানুষ চিনতে হবে, জানতে হবে, এই জন্য আমরা সবারই যে কোনো প্রোডাক্টে আমরা 10% ছাড় দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো দর্শক, যদি আপনাদের কারো এই সোফাগুলো পছন্দ হয়ে থাকে, আপনারা কিন্তু চাইলেই ঘরে বসেই কিনতে পারেন। আর কিভাবে কিনবেন, একটা করে স্ক্রিনশট নেবেন, নিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো, যেখানেই আপনারা নক করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে রেসপন্স করবো ইনশাআল্লাহ। তো ভাইয়া আমরা ১৩,৫০০ টাকা দেখলাম, ১৪,৫০০ টাকা দেখলাম, এবার আমরা আরেকটু উচ্চ মানের গুলো দেখতে চাচ্ছি।
হ্যাঁ উচ্চ মানের গুলো এসে ভাইজান, এই যে এটা, এটার দাম পড়বে আপনার ১৮,০০০ টাকা।
আচ্ছা, ১৮,০০০ টাকা পড়বে প্রাইস, এটা ফুল সেট সহ ১৮,০০০, 2 2 1
জি, এটা ফুল সেট 5 সিটার 2 2 1, এটা পড়বে ১৮,০০০। এখান থেকেও আপনাদের 10% ছাড় আছে।
ডিসকাউন্ট থাকছে। এই কাপড়গুলো মানে কি কাপড় বলা হচ্ছে ভাইয়া?
জি হ্যাঁ, এগুলো হলো চাইনা, এগুলো চাইনা ফেব্রিক্স, এগুলো যা আছে সম্পূর্ণ হলো ফোমের তৈরি, ঠিক আছে?
এগুলো চাই না। আচ্ছা,
এখানে সলিড ফোম পাবেন আপনারা, এই মালের ভালো গ্যারান্টি আছে, ঠিক আছে? এই মাল নিলে আপনারা 2, 4, 5, 10 বছরে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম আসবে না।
কোনো প্রবলেম হবে না।
যদি বলেন যে আরো ভালো চান, আরো ভালো আমরা করে দিতে পারবো।
সেটা তো অবশ্যই, আমরা মানে যার যত বাজেট হবে প্রোডাক্ট তত ভালো হবে, এটাই নিবেন।
হ্যাঁ জি, এইভাবে আমরা করে দিব আর কি।
আচ্ছা, না সোফাগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, ঠিক আছে, কারণ বসেও কিন্তু অনেক কমফোর্ট। আমরা আসলে বাসায় চাই যে আমাদের কমফোর্ট দরকার বাসাতে সবারই, আর স্টাইলটা তো মাস্ট বি দরকার, শুধু কমফোর্ট হলেই তো হবে না, এখন যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে অবশ্যই স্টাইল কমফোর্ট সবই রাখতে হবে। তো এই কালেকশনগুলো যদি আপনাদের বিন্দুমাত্র পছন্দ হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু কেনার জন্য না, যদি মনে করেন দেখতে আসবো সেক্ষেত্রেও আপনাদেরকে স্বাগতম। আমাদের শোরুমটা যেহেতু একদমই নতুন, আমরা কিন্তু একদম নতুনভাবে ভাইয়া যেটা আমাকে বলেছে ১ মাস ১৮ দিন হচ্ছে ভাইয়াদের এই শোরুমটা উদ্বোধন করার, তো সেক্ষেত্রে এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখে যাবেন, দেন পরবর্তীতে যদি মনে হয় না ভালো লেগেছে নেওয়া যায়, তাহলে অবশ্যই নেবেন।
জি
তো ভাইয়া অনেকগুলো তো দেখতেছি, এবার এটার সম্বন্ধে আমাদেরকে একটু বলুন।
জি, এটা হইলো চাইনা ফেব্রিক্স, তারপরে এই কাপড়গুলো ভালো, সিটের মধ্যে সলিড ফোম, এটা হইলো এমডিএফ মালয়েশিয়ান বুট বলা হয়, এগুলা দিয়ে।
মালয়েশিয়ার বোর্ড বলা হয়।
হ্যাঁ জি, এগুলা দিয়ে ডিজাইনটা করা, খুব সুন্দর ফিনিশিং। তারপরে দেখেন এখানে এই যে মোটা একটা সেলাই আছে, এগুলা এই নাটোর শহরে কারো কাছে পাবেন না, এগুলোর ডিজাইন আমরা নিজেরা তৈরি।
জি জি জি, আচ্ছা,
এবং এটা হলো 2 ব্যাগ আর এটা হলো 3 ব্যাগ, 1 2 3, এই তিনটার কারণে এটার একটু রেটটা বেশি।
এটা একটু রেটটা বেশি পড়বে, মানে ডিজাইন যত উন্নত হবে প্রাইসটা তত একটু করে বাড়বে।
জি, এটার রেটটা হ্যাঁ তত বাড়বে, এই জন্য এটার রেটটা হলো আপনার 20,500 টাকা।
এটা হচ্ছে নরমাল 20,500, পুরো তিনটা সেট মিলিয়ে আমাদের 20,500 টাকা প্রাইস পড়বে, আর 10% ডিসকাউন্ট তো থাকছেই।
জি, 20,500 টাকা এটার প্রাইস। হ্যাঁ, এটা আছে।
তো ডিজাইনগুলো কিন্তু মারাত্মক সুন্দর লাগছে আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই, এবং বসেও কিন্তু খুবই কমফোর্ট।
হ্যাঁ, আপনারা দেখেন এগুলা সলিড ফোম, খুবই আরামদায়ক। আমরা বসছি, আপনারাও বসে বসে ট্রাই করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কেনার আগে তো অবশ্যই আপনারা বসবেন, বসে যে আরামদায়ক কিনা।
আপনারা বসে বসে ট্রাই করে নেবেন।
আসলে একটা প্রোডাক্ট কিনলেই তো হবে না, অবশ্যই আমরা চাই যে আমরা একটা প্রোডাক্ট যখন বাসায় নিয়ে যাব সেখানে বসে আমাদেরকে আরাম পাইতে হবে, স্টাইল থাকতে হবে, সবকিছুই থাকতে হবে। আর এই সুন্দর সুন্দর ডিজাইনের এই মানে এত সুন্দর সুন্দর সোফা আমার মনে হয় যে নাটোর শহরে এখন পর্যন্ত কোথাও আপনারা পাবেন না।
হ্যাঁ
তো অবশ্যই একবার হলেও শোরুমটা ভিজিট করবেন এবং যে কোনো কালেকশন পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জি,
ভাইয়া এই পিঙ্ক কালার সোফাটা দেখে তো আমার মনে হচ্ছে আমি এখনই বাসাতে নিয়ে চলে যাই। তো যাই হোক, আমি এইটার প্রাইসটা জানতে চাচ্ছি।
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার, এটা এখানে যে প্রোডাক্ট গুলো আছে এগুলো সব হইলো চাইনা ফেব্রিক্স।
চাইনা ফেব্রিক।
এটাও চাইনা, এটাও চাইনা, কিন্তু এই মালটার এইটার থেকে একটু দাম কম, দাম বেশি, কারণ এটার যে ফেব্রিক্স গুলা এটার থেকে এটার দাম বেশি কারণে, আর এটার ডিজাইনও খুব সুন্দর।
আচ্ছা, বেশি।
এখানে যে ডায়মন্ড গুলো আছে এগুলো সব দামি দামি চাইনা।
জি জি জি,
তারপরে এখানে সে সিলের ডিজাইন আছে, সবগুলো আমাদের নিজের হাতে তৈরি করে, তো এই জন্য আমরা এটার প্রাইসটা বলতেছি।
আচ্ছা,
এই যে এখানে যে ডিজাইন আছে এখানে গোল্ডেন দেওয়া আছে, এই গোল্ডেনের ভিতরে একটু কস্টিং খরচ বাড়ছে, বাড়ার কারণে এটার দাম হইলো আপনার 22,500 টাকা।
জি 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 জি, কস্টিং খরচটা বেড়েছে। 22,500 টাকা এটা প্রাইস পড়বে।
জি, এটার দাম 22,500।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু আসলে অনেক ইউনিক লাগছে, কালার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও। আমার তো মনে হচ্ছে আসলে এই কালেকশন গুলো আমি এখন পর্যন্ত কোথাও দেখি নাই দর্শক।
হ্যাঁ
তো আপনাদেরও যদি এরকম কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন পছন্দ হয় বা আপনারা যদি এরকম ধরনের কালেকশন আপনারা নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন নিউ ক্লাসিক বাহরাইন শোরুমে, যেটা লোকেশন কিন্তু আমরা বলে দিয়েছি।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা কথা আছে, যদি কেউ এই ফেব্রিক্স গুলো পছন্দ করে না, অন্য ডিজাইনের নেবে, আমার কাছ থেকে যে কোনো কাপড়ের সংগ্রহ মানে এই কাপড়ের কালার আমার কাছ থেকে নিতে পারবে, নিয়ে যে কোনো ডিজাইন করতে পারবে।
আচ্ছা, টাকা।
এটা ডিজাইনের উপর টাকা, ঠিক আছে?
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, দেখা যাচ্ছে এই পিঙ্ক কালারটা আমার পছন্দ, এখন আপনার পছন্দ নাও হতে পারে, আপনার পছন্দ অন্য কালার হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা কি করবেন, ভাইয়াদেরকে নক দিয়ে বলবেন যে ভাইয়া এই ডিজাইনটা আমাকে এই কালার করে দিতে হবে, বা
অর্ডার দিতে পারেন, আমাকে এক সপ্তাহ সময় দিবেন।
হ্যাঁ জাস্ট এক সপ্তাহ সময় দিলেই কিন্তু ভাইয়ারা আপনাদেরকে সেভাবে সেম ভাবে করে কিন্তু আপনাদেরকে সার্ভিসটি প্রোভাইড করবে। তো আমরা আরো বিষয় জানবো, আরো সোফার প্রাইস জানবো। আমার তো এখান থেকে যেতে মন চাচ্ছে না, এত এত সোফা দেখে মনে হচ্ছে সবগুলোই বাসাতে নিয়ে চলে যাই। আচ্ছা ভাইয়া, এই যে বর্তমানে যে সোফাটা দেখতেছি এটা মনে হয় ফুল কর্নার একটা কভার করবে।
জি, এটা হলো কর্নার সোফা।
আচ্ছা,
এটার সাথে আপনারা 5টা বালিশ পাবেন, হ্যাঁ, তারপরে এই ছোট আরেকটা বালিশ পাবেন, এটা কর্নারে থাকে।
হ্যাঁ,
আর এখানে আপনারা ফুলের টপ রাখতে পারবেন, হ্যাঁ, এখানে রাখতে পারবেন, এখানে টেলিফোনও রাখতে পারবেন।
ফুলদানিগুলো আমরা রাখতে পারবো। আচ্ছা, ও মাই গড, এখানে ড্রয়ারও রয়েছে।
আর এটা একটা ড্রয়ার আছে, ঠিক আছে? হ্যাঁ, এখানে একটা ড্রয়ার আছে। আর এটা পুরোটা হইলো মালয়েশিয়ান যে বিনিয়ার বুট বলা হয়, এই বিনিয়ার বুট দিয়ে করা, এটা খাটের মতো তৈরি করা হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটার যা আছে সম্পূর্ণ সলিড ফোম, এটা আপনি 20 বছরের গ্যারান্টি পাবেন এই মালটার।
বুঝতে পেরেছি। 20 বছরের গ্যারান্টি।
জি, এক ডাইরেক্ট গ্যারান্টি, কাপড়ের কোনো গ্যারান্টি নাই। ফ্রেম এবং যে ফোম আছে, ফোমের গ্যারান্টি আপনি 20 বছরের পাবেন এই মালটা।
আচ্ছা,
এটার দাম হইলো আপনি টি টেবিল সহ যদি নেন 45,000 টাকা।
টি টেবিল সহ নিলে 45,000 টাকা দাম পড়ছে।
হ্যাঁ, 45,000 টাকা। আর এখান থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। আর যদি টি টেবিল ছাড়া নেন, এখান থেকে 7,000 টাকা ডিসকাউন্ট হবে,
টি টেবিল ছাড়া নিলে 7,000 টাকা আমরা ডিসকাউন্ট পাচ্ছে।
7,000 টাকা ডিসকাউন্ট হবে। জি,
আর টোটালি যদি শুধু টি টেবিল সহ হলে 45,000 টাকা।
সহ নেন 45,000 টাকা।
মানে এই সেটটা কিন্তু খুবই সুন্দর, আমার মনে হয় না যে মানে এত সুন্দর মানে সেট কি বলবো, পুরো কর্নারটাকে কিন্তু
এটা এই যে দেখেন, আপনারা এরকম ভাবে বসলে এখানে হাত রাখা যায়, এখানেও আপনি হাত রাখতে পারবেন।
হাত রাখতে পারবো।
এখানে একটা ড্রয়ার আছে, অনেকে ধূমপান করে সিগারেট খায়, এই ড্রয়ারের ভিতরে সিগারেট প্যাকেট থেকে রাখতে পারবেন, ঠিক আছে?
ভাইয়া কিন্তু দারুণ একটা কথা বলছে, দেখেন।
এগুলা আপনারা আসলে যে কোনো ভাবে আপনারা ইউজ করতে পারবেন। এখানে টেলিফোন রাখতে পারবেন, ফুলদানি রাখতে পারবেন।
ফুলদানি, মানে এখানে ফুলদানি রাখলে এটা সৌন্দর্যটা আরো বাড়বে বাড়বে।
হ্যাঁ, সৌন্দর্যটা আরো বাড়ে। কর্নার সোফা তো, এই কর্নারে ফুলদানি রাখলে সৌন্দর্যটা বাড়ে, এটাই আর কি আপনাদের কথা।
হ্যাঁ হ্যাঁ, যাদের হচ্ছে রুমটা অনেক বড় থাকে, ড্রয়িং রুমটা, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে এই সোফার কালেকশনটা। এটারও কিন্তু আপনারা চাইলে বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন চেঞ্জ করেও নিতে পারবেন। ভাইয়াদেরকে জাস্ট বলবেন যে আমার এই কালারটা না, আমার এই কালারটা পছন্দ, ওনারা কিন্তু 7 দিনের মধ্যে, উইদিন 7 দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট তৈরি করে দিয়ে দিবে ইনশাআল্লাহ, যে কোনো কালার।
হ্যাঁ হ্যাঁ, করে দিব যে কোনো কালারের ফেব্রিক্স।
আর এত সুন্দরভাবে ডিজাইন করা থেকে শুরু করে আপনি যে বললেন যে হচ্ছে একটা গ্যারান্টি আছে, গ্যারান্টিটা আরেকবার বলে দিন।
হ্যাঁ, এই গ্যারান্টি আমরা ডাইরেক্ট মেমোতে লেখা থাকবে।
ডাইরেক্ট মেমোতে লেখা থাকবে।
হ্যাঁ, লেখা থাকবে এটার ফোম এবং কাঠ, এটার ভিতরে হলো কেরাসিন কাঠ।
আচ্ছা
হ্যাঁ, কেরাসিন কাঠ দিয়ে তৈরি করা, এটা হলো বিনিয়ার বোর্ড।
আচ্ছা,
ফোম এবং কাঠের তৈরি যে সোফাটা আছে, এটার গ্যারান্টি পাবেন আপনার 20 বছরের।
হ্যাঁ, 20 বছরের।
20 বছরের ভিতরে যদি এটার ফোম এবং কাঠ কোনো গুণভোগে খা, এটার গ্যারান্টি আমি আছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমি রিটার্ন দিব, আবার নতুন একটা দিব।
নতুন একটা দিবে।
যে আর এই কাপড়ের কোনো গ্যারান্টি নাই, কারণ কাপড় হইলে ওটা চাইনা ফেব্রিক্স, আপনি যত ইউজ করবেন তত তাড়াতাড়ি নষ্ট হবে।
তত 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 নষ্ট হবে, এটা নর্মাল।
হ্যাঁ, এটার কাভার আছে, আমি কাভার দিতে পারবো।
এক্ষেত্রে তো কাভার ইউজ করতে পারবে অবশ্যই, কাভারও আছে।
হ্যাঁ, কাভার আছে, কাভার দিতে পারবো, কাভারের দাম হলো আলাদা।
হ্যাঁ, সেটা তো অবশ্যই আমরা জানি যে কাভার যারা এক্সট্রা করে নিতে চাবেন তারা কিন্তু এখান থেকে কাভারও নিতে পারেন, কারণ যেহেতু কাপড়ের আসলে আমরা ইউজ করতে করতে যেহেতু এগুলো ওয়ান টাইম দেখা যাচ্ছে নষ্ট হতেই পারে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু কাভার ইউজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হতে পারে।
আর কাভারও কিন্তু ভাইয়ারা প্রোভাইড করে থাকে, কাভারের প্রয়োজন হলেও কিন্তু তাদেরকে নক করলে আপনারা সেম ভাবে
হ্যাঁ, কাভারও নিতে পারবেন, আমাদের কাছে কাভারের কালেকশন আছে।
কালেকশন করে দিবে। তো ঠিক আছে, আমরা আরো কিছু কালেকশন দেখি, আমার তো দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া ওইটার তো প্রাইস জানলাম, আমরা এবার এটার সম্বন্ধে একটু জানতে চাচ্ছি, গোল্ডেন কালার।
এটা হলো নতুন মডেলের সোফা, এটা হলো হাতের মডেলের সোফা।
হ্যাঁ,
এগুলা সোফা এখানে যা আছে সব হলো সেগুন কাঠের তৈরি, ঠিক আছে?
শিমুল কাঠের।
হ্যাঁ, এগুলা নকশার ডিজাইন গুলা হাতে খোদাই করে নকশা, এবং এই ডিজাইনের মাল আপনার নাটোর শহরে না ঢাকা সিটিতেও পাবেন না, এটা আমি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন।
কারণ এই জিনিসটা আমার নিজের ফ্যাক্টরিতে আমি নিজে তৈরি করছি, কথা বুঝতে পারছেন? এটা হলো চিটাগাঙ্গের, এটা সলিড ফোম, এটা 20 বছরের গ্যারান্টি আছে।
জি জি জি, চিটাগাংয়ের
এই মালটার একটু প্রাইস বেশি, কারণ এটা পুরোটাই চাইনা এক কালার কাপড় দিয়ে করা, চাইনা সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, তো এটার দাম বেশি। এটা হলো আপনার 38,000 টাকা।
38,000 টাকা পড়বে পুরো সেট।
জি, পুরা সেট। এটা হলো 2 2 1, ঠিক আছে?
2 2 1।
হ্যাঁ, 2 2 1, এটা হলো 5 সিটার, 38,000 টাকা এটার দাম।
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে দর্শক আপনারা জানতে পারলেন এইটার কিন্তু দাম আসবে 38,000 টাকা। যেহেতু এটা প্রোডাক্ট কোয়ালিটিও ভালো, আপনার ডিজাইনটাও খুব ইউনিক একটা ডিজাইন, যেটা ভাইয়া বলেছে পুরো নাটোর শহরে আপনারা কোথাও পাবেন না। এটাতে কিন্তু ওনাদের একদম যে ফ্যাক্টরি আছে সেখান থেকে তৈরি করা হয়েছে। সো এই ধরনের কালেকশন যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
জি,
আচ্ছা ভাইয়া, এই কালারটাকে আমরা মূলত কি কালার হিসেবে বলে থাকি?
এটাকে অনেকে বলে যে আকাশি কালার, আসলে আকাশি কালার না, এটা আমরা বলি মাইটা কালার। হ্যাঁ, মাইটা কালার, যে টাইসের সাথে অনেক সময় এটা ম্যাচিং হয়, আর এটা মূল্য হবে কম।
মাইটা কালার,
হ্যাঁ, কাপড়গুলো অনেক মোটা।
ময়লা হবে কম। হ্যাঁ, আমি এটা
হ্যাঁ, আমরা এই কাপড়গুলোকে আমরা ছট কাপড় বলি।
সফট কাপড় বলা হয়।
যে এগুলা ছট কাপড়, পাটি কাপড়ের মতন।
আচ্ছা আচ্ছা,
এগুলা দিয়ে আপনারা এই সোফাটা নিতে পারবেন 40,000 টাকা রেট।
40,000 টাকা প্রাইস পড়বে এটার,
যে এটা 40,000 টাকা প্রাইস পড়বে, এখান থেকে 10% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে।
আর এই যে সোফাটা দেখেন, এটার সাথে এটা, হ্যাঁ, 2 2 1, 2 হলে দুটা, 1 হলে একটা, তিনটা।
এটাও তো 5 পিসে নিতে হবে তাই না? 2 2 1। এটার সাথে কি কুশন গুলো ফ্রি থাকবে?
এই কুশনগুলো এটার সাথে ফ্রি, কুশনগুলো এটার সাথে ফ্রি।
কুশন গুলো কিন্তু খুবই সুন্দর, সফট, মানে আমার মনে হচ্ছে ধরা মাত্রই খুবই ভালো লাগতেছে আর কি।
হ্যাঁ,
আর কালারটাও
এটাতে আপনি বসে থাকেন, এটাতে কি আরাম, এই সবগুলোর থেকে এগুলা আরামদায়ক বেশি, ঠিক আছে?
সেটাই আসলে বসার পরে আরাম না পাইলে তো আসলে সমস্যা।
এই যে এই কাজগুলো দেখেন কত স্মুথ, ঠিক আছে? এটা হলো তিতুল বিচি কালার, তিতুল বিচি কালার দিয়ে এই যে টি টেবিল সহ যদি নেন, এখানে আরো 6,000 টাকা ইয়ে হবে, যোগ হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাড হবে 6,000 টাকা অ্যাড হবে যদি আমরা টি টেবিল।
হ্যাঁ, এটা হলো 6,000 টাকা অ্যাড হবে। আরেকটা আছে হচ্ছে এটা নর্মাল 5,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
10 মিলি গ্লাস সাথে।
মানে কেউ চাইলে টি টেবিল সহ নিতে পারে, কেউ চাইলে টি টেবিল বাদেও নিতে পারে। আর টি টেবিল বাদে নিলে প্রাইস পড়ছে
এটা টি টেবিল বাদে নিলে প্রাইস পড়ছে 40,000, আর টি টেবিল সহ নিলে 46,000।
40,000, 46,000। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সটে চলে যাচ্ছি। তো ভাইয়া, আমি আপনার শোরুমে আজকে ঢোকার পরে প্রথমে আমার চোখ পড়ে লাল সোফাটার দিকে, ঠিক আছে?
হ্যাঁ
লাল কালার আমার অলওয়েজ এমনিতেও ফেভারিট, আর মেয়েদের আসলে মনে হয় যে একটু চকচকা কালার দেখলে পছন্দই হয়।
হ্যাঁ, এই কালারটা আসলে মেয়েরা পছন্দ করে বেশি, ঠিক আছে?
আচ্ছা
আর এটা আসলে যে পছন্দ করবে বেশি তা না, এখানে যা আছে দেখছেন সম্পূর্ণ হলো চিটাগাংয়ের সেগুন কাঠ। এটা সেগুন কাঠ দিয়ে তৈরি করা তো, তারপর এটার ফ্রেম সব দিকে মজবুত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
গামারি গাছের ফ্রেম, এটা গামারি গাছের ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
আর যে কাপড়টা দেখছেন এটা পুরো হলো সুইট ভেলভেট কাপড়, সিটে 4 ইঞ্চি।
সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ, এখানে আছে 4 ইঞ্চি ফোম, হাতাতে আছে 2 ইঞ্চি ফোম, এখানেও 2 ইঞ্চি ফোম। এটা জুটের কোনো কাজই নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই সোফাটা হলো আমার শোরুমের জন্য সেরা সোফা।
সেরা সোফা।
যে
আমার কাছেও এটাই মনে হয়েছে ঢোকার পরে যে একটা রাজকীয় একটা ভাব, ঠিক আছে, এই সোফাতে বসার পরে।
হ্যাঁ, এই সোফাটা হলো আমার শোরুমের জন্য সেরা সোফা। এই সোফাটা যে নিতে চান এটার দাম হলো 45,000 টাকা।
45,000 টাকা প্রাইস আসবে।
হ্যাঁ, এখানে যদি আপনারা অন্যখান থেকে সংগ্রহ করেন আসলে এই মডেলটা পাবেন না, এটা আমার নিজের তৈরি করা মডেল। ওই যে আমার দোকানের নাম যেমন নিউ ক্লাসিক বাহরাইন ফার্নিচার, আমার ভাই কিন্তু বাহরাইনে এই সোফার কাজগুলো করতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার বড় ভাই, এই বাহরাইন ফার্নিচারের যে একটা মডেল আছে, এই মডেলটা এটা আমরা নতুন করে তৈরি করছি।
নতুন করে তৈরি করা হয়েছে।
যে এখানে যে ডায়মন্ড গুলো দেওয়া এবং হাতে যে বাঁশ বরফি দেওয়া, এগুলোর ডিজাইন কিন্তু আসলে খুব কম করে মানুষ, এগুলো সময় লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে বেশি।
যে এই বেশি লাগার কারণে এগুলো করে না। আমরা যে করছি, যেমন এটাতে একটা মডেল, আর এখানে দেখেন আমরা আবার ডিজাইন করছি, এটা নিজের থেকে নিজেরা ডিজাইন করে এইভাবে সিস্টেম করে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, আরো আপডেট করার চেষ্টা করেছেন। তো আমরা
যে এটা যদি কারো লাগে, যদি বলেন যে না এটার কাপড়টা আমরা চেঞ্জ করে দেন, এটাও আমরা দিতে পারবো, কিন্তু রেট হবে 45,000 টাকা।
45,000 টাকা প্রাইস আসবে।
জি
তো মোটামুটি আমরা এটুকু বুঝতে পারলাম যে ভাইয়া, বড় ভাইয়া যেহেতু বাহরাইনেই ছিল অনেকটা লং টাইম, সে এই বিষয়ের সাথে জড়িত ছিল, সেখান থেকে তার এত এত ইউনিক ইউনিক আইডিয়া আসছে এবং সে নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করতেছে।
হ্যাঁ, জি জি
তো অবশ্যই আপনাদের যাদের পছন্দ হবে তারা কিন্তু চাইলে এখান থেকে আপনারা সোফাগুলো কিনতে পারেন, অবশ্যই আরামদায়কও হবে এবং স্টাইলিশও হবে।
জি হ্যাঁ
তো আমরা আর কি শেষের দিকে ভিডিও প্রায়, আমরা আর একটা মনে হয় কালেকশন আছে, একটু দেখানোর চেষ্টা করি,
জি, এটা আমরা একটা দেখাবো, দেখাইয়া আমরা ভিডিও শেষ করব।
শেষ করে। তো ভাই আমরা তো মোটামুটি সবগুলো কালেকশনই দেখলাম, তো এটা বাদ যাবে কেন?
হ্যাঁ
আর এটা অনেক রাজকীয় একটা ডিমান্ড মনে হচ্ছে আমার কাছে।
জি,
তো এটার প্রাইস এবং এটার গুণগত মান
এটা আসলে এটা যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। এটার হ্যাঁ ভিতরের ফ্রেমের যে কাঠগুলো আছে এগুলো হলো জাম কাঠের, ঠিক আছে।
সেগুন কাঠের তৈরি। হ্যাঁ, আচ্ছা
এবং এখানে 4 ইঞ্চি সলিড ফোম, এই নকশাগুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, গোল্ডেন দেওয়া আছে। এটা হলো সম্পূর্ণ আপনার সেগুন কাঠের তৈরি তো, আর ভিতরে হলো আপনার জাম গাছের ফ্রেম, আর সিটে 4 ইঞ্চি ফোম।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন ফোম আছে, এখানেও ফোম আছে।
এই ফোমগুলো কিন্তু একটু উন্নত মানের হবে অবশ্যই।
এই মালগুলা হ্যাঁ এটা একটু উন্নত মানের ফোম।
আচ্ছা,
এটা আপনি দেখেন একটা বালিশ আছে সাথে ফ্রি। তারপরে আপনি এই মালটা যদি কেউ নিতে চান, আমাদের রেট হলো 22,500 টাকা, ঠিক আছে?
22,500 টাকা
জি 22,500 টাকা। এখান থেকে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন, কারণ আমি হলাম প্রথম, আমি এইদিকে নতুন ব্যবসা দিছি, আমার এরকম কাস্টমার নাই, কাস্টমারের জন্য আমি এটা 22,500 টাকা দিচ্ছি। আপনারা যত তাড়াতাড়ি পারেন আমার কাছ থেকে জিনিসটা সংগ্রহ করে নেন।
সংগ্রহ করে নেন।
এক পিসই আছে এটা, এটা যদি নিতে চান, হ্যাঁ এটা আমার কাছে এক পিসই আছে, পরে কিন্তু পাবেন না।
এটা কিন্তু স্টক সীমিত ভাই, পরে কিন্তু বলবেন না, পরে কিন্তু পাবেন না।
যার লাগে যত তাড়াতাড়ি পারেন এই মালটা নিয়ে যান,
মালটা নিয়ে যান ভাই, নিয়ে যেয়ে ঘর সাজান, সৌন্দর্য, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করুন, নিজের আরাম ব্যবহার করুন।
এটা সুন্দর। এই যে দেখেন আমি বসছি, বসলে একদম ডাইভাজা সলিড ফোম, দেখেন চাপ দিছি উঠে গেছে অটোমেটিক
এই যে হ্যাঁ, এটা কিন্তু আমি বসেও দেখলাম যে বসার পরে খুবই সুন্দর, এটা সব অটোমেটিক উঠে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি নিউ ক্লাসিক বাহরাইন শোরুমের সম্পূর্ণ কালেকশন গুলো। তারপরও আপনারা যারা শোরুমে এসে দেখতে চান অবশ্যই শোরুমটি ভিজিট করবেন। এটা লোকেশন কিন্তু নাটোর শহরের প্রাণ কেন্দ্র, একদম কানাইখালী বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ডের সামনে। এটা হচ্ছে আমাদের অপোজিটেই কিন্তু আমানা বিগ বাজার রয়েছে এবং মসজিদ মার্কেটের ঠিক পূর্ব পাশেই কিন্তু এই শোরুমটি অবস্থিত।
দোতলায়।
সো লোকেশন বের করা খুবই ইজি, একদম নাটোর শহরেই যেহেতু আমরা যারা থাকি তারা সবাই মোটামুটি মসজিদ মার্কেট চিনি, আমানা বিগ বাজার চিনি। তো সেক্ষেত্রে অবশ্যই শোরুমটা ভিজিট করবেন, এখানে এসে দেখবেন। আর সবকিছু মিলে আর একটা বিষয় আমি জানাতে চাচ্ছি যে কম প্রাইসের ভিতরে, মানে কম দামের ভিতরে বেস্ট কালেকশন নিতে হলে অবশ্যই আপনাকে এখানে একবার হলেও ভিজিট করতে হবে। কারণ ফার্নিচার শুধুমাত্র ঘরের আসবাবপত্র না, এটা কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, আমাদের হচ্ছে স্টাইলটাকে বৃদ্ধি করে, আমাদের গুণগত যে আমাদের রুচি সেটা কিন্তু প্রকাশ পায় এই ফার্নিচারের মাধ্যম দিয়েই। তো অবশ্যই ঘরের যে কোনো ফার্নিচারের প্রয়োজন বোধ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে এবং আমাদের শোরুমে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট, নতুন কোনো কিছু নিয়ে। তো সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ছিলাম এতক্ষণ আপনাদের সাথে কণিকা কণা, ক্যামেরায় ছিল আশরাফুল ইসলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।